আমাদের সেনপুর গ্রামটা একসময় খুব সবুজ আর সুন্দর ছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত রূপালী নদী, আর মাঠ জুড়ে থাকত সোনার ধান। কিন্তু এখন আর সেই দিন নেই। প্রায় এক বছর ধরে গ্রামে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। নদী শুকিয়ে কাঠ, মাঠ ফেটে চৌচির, আর গাছপালাগুলো সব নেতিয়ে পড়েছে। গ্রামের মানুষের মুখে হাসি নেই, সবার চোখে শুধু দুশ্চিন্তার ছাপ।
হ্যাঁ চাচা, এখন আর আগের মতো মজা পাওয়া যায় না গ্রামে। সবাই চাকরির খুঁজে শহরে চলে যায়, অথচ কত মানুষ পড়াশোনার পর চাকরি পায় না। সবাই যদি চাকরির জন্য খোঁজে, তাহলে এত চাকরি দেবে কে? এই জন্য মানুষের দরকার গ্রাম বা শহরে ব্যবসা দেওয়া উচিত। অন্তত কিছু মানুষের কর্মসংস্থান তো তৈরি হতো। আমরা তো কৃষিকাজ করে কোনো মতে জীবন পার করেই দিয়েছি।
হ রে, তুই একদম ঠিক বলছস। শহরের মানুষ গ্রামের চিন্তা করে না। তারা যদি গ্রামে উন্নত প্রযুক্তি, ব্যবসা প্রতিষ্ঠান দিত, তাহলে আজ গ্রামের এই হাল হতো না। আমরা যদি ফসল ঠিকমতো চাষ না করতে পারি, তাহলে তারা এই চাল, ডাল, মাছ এইগুলো পাবে কোথায়? আচ্ছা, এইসব বলে লাভ নাই, আমাদের জীবন তো কেটেই গেল। এখন ওই যে বিভিন্ন কল কারখানা, বিভিন্ন উন্নত জাতের প্রযুক্তি ব্যবহারের ফলে এখন ঋতু পরিবর্তন হয়ে গেল। তাই এখন আর বৃষ্টির সময় বৃষ্টি আসে না। উন্নত প্রযুক্তি যেমন অনেক সুযোগ করে দিয়েছে, তেমন পরিবেশ অনেক ক্ষতি করতেছে। আচ্ছা, এইসব বাদ দে, এখন চল বাড়িতে যাই। সকালে আবার উঠতে হবে। দেখি নদীর নালা থেকে কিছু পানি জমিতে দিতে পারি কিনা। রহিম, তোর জমির অবস্থা কেমন?
আরে বইলেন না, পুরা হাওরে একটা সেচের ব্যবস্থা, তাও আবার পানি সংকট। এত এত জমি, কয়জন জমিতে পানি দিবে? আর বৃষ্টি তো হয় না, এবার আর ভালো ফসল হবে না। ভাবছিলাম এইবার কিছু ধান বিক্রি করে একটা গরু কিনবো, তার হইল না। চলা খুবই মুশকিল হয়ে গেল।
আসলে গ্রামের মানুষজন এখন আর কৃষিকাজ আগের মতো করে না, আর কৃষিকাজ করার আগ্রহ নাই। অথচ আমাদের বাপদাদার আমলে মানুষ কৃষির ওপরেই নির্ভর ছিল। কই তাদের জীবন তো সুন্দরভাবেই কেটে গেল। আর এখন মানুষ চাকরি আর নিজের মাতৃভূমি ছেড়ে দেশও ছেড়ে দেয় টাকার জন্যে।
দেখ, এবার রেনুমিয়ার জমি পানির জন্য সব ধান গাছ মারা গেল। এখন চাল গ্রামের মানুষদেরই হয় না। শহরে চালের দাম এই জন্যই বাড়তি।
হ্যাঁ চাচা, একদম ঠিক বলছেন। এবার তো আমাদের খাওয়া চলা কষ্ট হয়ে যাবে।
আসলে যারা কৃষিকাজ করে জীবন চালায়, বর্তমান তাদের চলাটা খুবই কঠিন হয়ে পড়ে। কিন্তু আমরা কৃষক আছে বলেই শহরের মানুষেরা চাল, ডাল, মাছ এগুলো পাচ্ছি। কিন্তু আমরা অনেকেই এই কৃষিকাজকে অনেক ছোট করে দেখি।